আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, ফেব্রুয়ারিতেই নির্বাচন। আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে ব্যাপারটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। 2026 সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ জাতীয় নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হবে, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগেই 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের অনুষ্ঠানের আয়োজন করে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে একথা বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন রাত 8টা 20 মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার ভাষণ বাংলাদেশ টেলিভিশন, বিটিভি নিউজ ও বাংলাদেশ বেতার একযোগে সম্প্রচার করেছে। তা আপনারা বুঝতে পারলেন যে সেই জাতির উদ্দেশ্যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, সেই চূড়ান্ত তারিখটি ঘোষণা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া ইউপি নির্বাচন তার আগেই অনুষ্ঠিত হবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন। তো আসলে এখন বোঝা যাচ্ছে যে জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আর ডিসেম্বরে হবে ইউপি নির্বাচন। এবার ইউপি নির্বাচনে শিক্ষাগত যোগ্যতা বিএ পাস থাকতে হবে এবং নির্বাচনটি হবে ডিসেম্বরে। জাতীয় নির্বাচনের আগে ইউপি নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন জাতীয় নির্বাচন আগে দরকার নাকি ইউপি নির্বাচন আগে দরকার, সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এবার অবশ্যই চেয়ারম্যান হতে হলে বিএ পাস থাকতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না এবং নারী প্রতিনিধি থাকতে হবে। প্রত্যেক ওয়ার্ডে দুজন মেম্বার থাকতে হবে, তার মধ্যে একজন নারী অবশ্যই হতে হবে এবং মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আর চেয়ারম্যান সরাসরি কোনো ধরনের ভোট হবে না, আর চেয়ারম্যান হবেন মেম্বারদের ভোটে। কারণ সেখানে বলা হয়েছে যে মেম্বাররা ভোট দিবেন চেয়ারম্যানদেরকে। যে ধরুন একটি ইউনিয়নে পাঁচজন মেম্বার আছেন, সেই পাঁচজন মেম্বার যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। জনগণের কোনো ধরনের ভোটের প্রয়োজন নেই। চেয়ারম্যানরা বিনা ভোটে বৈধভাবে চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।